হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যা ভাত রুটি সব কিছুর সঙ্গে জমিয়ে এনজয় করা যায়। বাড়িতে সামান্য মাংস ও একটা আলু থাকলে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো চলুন দেখিনি এই রেসিপিটি বানানোর জন্য কি করতে হচ্ছে। এখানে 300 গ্রাম মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে মাংসটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় ও খুব সুন্দর একটা টেস্ট আসে। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি ও নিয়েছি ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি আমার রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহারটাই বেশি করার চেষ্টা করি, এতে রান্নাতে খুব সুন্দর একটা টেস্ট আসে ও আমাদের শরীরেরও কোনো ক্ষতি করে না। এখানে 1 চামচ আদা রসুন বাটা ও একটা চিকেন মশলা নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। পেঁয়াজগুলো ভাজার সময় তার উপরে আমি লবণ দিয়ে দেব। এতে পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ও পুড়ে যাবে না। এবার এতে আমি একে একে সমস্ত মশলাগুলি দিয়ে দেব। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ, কাঁচা লঙ্কা ও চিকেন মশলাটি একটু কষে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা সেদ্ধ করে নেব। মশলা থেকে এরকমভাবে তেল ছাড়তে লাগলে তাতে আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আপনাদের কাছে চিকেন মশলা না থাকলে আপনারা সেটা নাও দিতে পারেন, এর পরিবর্তে আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন। মাংসটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব ও আবারও খুব ভালোভাবে মাংসটা মিশিয়ে নেব। আর আমি মাংসটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। কেটে রাখা আলুগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। 7 থেকে 8 মিনিট পর মাংসর ঢাকনাটা খুললে দেখতে পাবেন তা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এই জলটাই লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে শুকনো করে নিতে হবে। এভাবে মাংসগুলো কষা কষা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা ভেজে নিলে সমস্ত কিছু মিক্স করার সময় আলুগুলো ভেঙে যায় না। আবারও আমি 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এটা একটু কষে নিয়ে এর মধ্যে আমি চায়ের কাপের হাফ কাপ গরম জল দিয়ে দেব। আপনারা চাইলে রুম টেম্পারেচারের ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে এটা একটু ভেজে নেব।
আর জলটা শুকিয়ে গেলে আমাদের এই রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কয়েকটা ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।